একটা কথাই বলবো, ছোটোবেলা থেকেই আমি নিজে অত্যন্ত মানে সংস্কৃতিকে ভালোবাসি। নিজেও একটা নাচের স্কুল চালাই আমার মিসেসের সহযোগিতায়, নট্টম ভারতী সঙ্গীত শিক্ষা নিকেতন। আর এটা আমরা একটা ছোট উদ্যোগ করেছি, যেখানে দাঁড়িয়ে প্রোগ্রামটা হচ্ছে। আমাদের একটাই উদ্দেশ্য, শিমুরালির মানুষ একটা ভালো খাওয়া দাওয়ার পারিবারিক জায়গা পান না, সেই উদ্দেশ্যকে মাথায় নিয়ে আমরা এটা করেছি এবং ভবিষ্যতে আমরা যাতে এখানে অনেক কর্মসংস্থান করতে পারি, আমাদের কিছু সামাজিক উদ্দেশ্য এর মধ্যে রয়েছে। আর রবীন্দ্রনাথকে বাদ দিয়ে, নজরুলকে বাদ দিয়ে, বাংলা সংস্কৃতিকে বাদ দিয়ে আমরা কিছু ভাবতে পারি না। তাই সম্ভবত এরকম পরিবেশে এই ধরনের প্রোগ্রাম এটা হয়তো আপনারা প্রথমেই দেখবেন, কারণ আমরা প্রথম থেকেই একটু বিকল্প চিন্তাভাবনা আমরা করতে চাই। শুধু এখানে যে আমরা আমাদের কর্মকাণ্ড করতে এসেছি তা নয়, আমাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে সমাজের প্রতি আমাদের যে দায়বদ্ধতা, সেটাকেই আমরা রূপ দেওয়ার জন্যে আমরা এটা আয়োজন করেছি। আমার নাম রজত দাস।
বলবো একটাই, রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে তার জন্মদিন, তাকে স্মরণ করে আজকে আমরা একটা ছোট্ট অনুষ্ঠান এখানে রেখেছি। এ উদ্যোগ হয়তো পশ্চিমবঙ্গে আমাদেরই প্রথম, কারণ এটা একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা আমরা শুধুমাত্র এই জাস্ট পয়লা বৈশাখে শুরু করেছি। তো রেস্টুরেন্ট বলতেই লোকের যে ধারণা যে সেখানে এলাম, খাওয়া দাওয়া করলাম, চলে গেলাম, তা সেটার বাদ দিয়েও যে রেস্টুরেন্টে কোনো সাংস্কৃতিক কর্মযজ্ঞ হতে পারে, এর জন্য আমাদেরই একজন মেম্বার কেয়া বৌদি, তার নিজের নাচের স্কুল আছে, তা তিনি এই প্রথম আইডিয়াটা দিয়েছিলেন যে এই সাংস্কৃতিক কর্মযজ্ঞ প্রতি বছর ওনারা ওনাদের স্কুলে করেন, সেটা যদি এবছর এখানে করা হয়। তো আমরা সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাই যে এত ভালো একটা প্রস্তাব, এবং এখানে যে পরিমাণ আজকে মানুষ, উৎসাহী মানুষজন এসছেন আশেপাশ থেকে, তাতে আমরা মনে করছি আমরা খুব সঠিক সিদ্ধান্ত নিয়েছি যে আজকে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান আমাদের এই প্রাঙ্গণে করতে পেরেছি। কারণ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের এই জায়গাটাতে আমরা এই রেস্টুরেন্টটা করতে গিয়ে সবুজকে প্রাধান্য দিয়েছি, কারণ এখানকার পরিবেশ উন্মুক্ত পরিবেশ, মানুষ যাতে একটু বুক ভরে নিঃশ্বাস নিতে পারে, দুদণ্ড নিরিবিলিতে কাটাতে পারে, তার সঙ্গে যাতে আমরা সুস্বাদু স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করতে পারি, এটাই আমাদের মোটো। এই মোটো নিয়েই আমরা গ্র্যান্ড ফুড প্লাজা শুরু করেছি। আমরা যারা এখানে দায়িত্ব আছি, দায়িত্বে আছি এটা চালানোর, তাদের প্রত্যেকেরই চিন্তাভাবনা একই, যে আমরা এটাকে শুধুমাত্র একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান না, একটা সামাজিক প্রতিষ্ঠান, সঙ্গে সঙ্গে মানুষ যাতে একটু খোলা হাওয়ায় নিজেদের সময় কাটাতে পারে, তাদের বিনোদনের ব্যবস্থা, সেগুলোও করার আমরা চেষ্টা করছি। এবং আগামী দিনে গ্র্যান্ড ফুড প্লাজা মানুষকে আরও বিনোদন দেবে, আরও পশ্চিমবঙ্গের সুস্থ সামাজিক চিন্তাভাবনাকে আরও বিকশিত করতে, সমাজকে এগিয়ে নিয়ে যেতে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে গ্র্যান্ড ফুড প্লাজা। তার সঙ্গে আমি এই চত্বরের আপামর জনসাধারণকে আমার তরফ থেকে অকুণ্ঠ ধন্যবাদ জানাই এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা এসছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই এই প্রোগ্রামটাকে কভারেজ দেওয়ার জন্য। আমি এর সঙ্গে সঙ্গেই আমার অনুরোধ এবং অ্যাপিল সমস্ত মানুষজনের কাছে, আমাদের পাশে থেকে এখানে আসুন, এখানে একটু সময় কাটান, আপনাদের ভালো লাগবে। আমার নাম কৃষ্ণেন্দু রায়, আমি এই প্রতিষ্ঠানের একজন কর্মী।
আসলে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, বিশেষ করে পঁচিশে বৈশাখে ঘরে থাকবো সে মানসিকতা কোনোদিনই নেই। এবার সেই হিসাবে মনে হচ্ছে যে আমরা তো স্টেজে করি বা কোনো মানে একটা হয়তো হলে করি, কিন্তু এইভাবে প্রকৃতির মধ্যে থেকে যে এত সুন্দরভাবে করা যায়, এটা আমার মাথাতেই এসছে প্রথম, যে এখানে প্রচুর সবুজের সমারোহ, যে সমারোহের মধ্যে থেকে যেন মনটা যেন একটা অন্য রকমভাবে বিকশিত হোক, সেই জন্যেই আমি এই জায়গাটাকে নিজের মতো করে বেছে নিয়েছি। আমার উদ্দেশ্যই একটাই, যে সবুজের মধ্যে দিয়ে যেটা শান্তিনিকেতনই চিন্তা ভাবনা রবীন্দ্রনাথের ছিল, আমি অনেকটা চেষ্টা করেছি, জানি না কতটা করতে পারবো, তবে ছোট ছোট বাচ্চাদের নিয়ে অন্তত এখন থেকে তাদের মনে এই জিনিসটা আসুক, প্রকৃতির মধ্যে দিয়েও যে নৃত্যকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এটাই ওরা শিখুক।
আচ্ছা, কোথায় করলেন এই অনুষ্ঠানটা, কাদের আমন্ত্রণে?
এটা এটা হচ্ছে এখানে একটা এই আমাদের গ্র্যান্ড ফুড প্লাজা, যেটা হয়েছে শিমুরালি চৌমাথা থেকে এগিয়ে এসে যে রিলায়েন্স পেট্রোল পাম্প, ঠিক তার সাথেই সেই গ্র্যান্ড ফুড প্লাজা, তাদের আমন্ত্রণেই আমি এখানে এসেছি। কেয়া দাস মুখার্জি, আমি শিমুরালিরই একজন নৃত্য শিক্ষিকা এবং